আজকে নিয়ে যাব তমলুক রাজবাড়ী। আমি গিয়েছিলাম ট্রেনে করে। আপনারা খুব সহজে ঘুরে নিতে পারেন এই তমলুক রাজবাড়ী। কলকাতা থেকে 85 কিমি দূরে অবস্থিত এই রাজবাড়ি। এই স্থানে আসতে গেলে আপনাকে ধরতে হবে হলদিয়া লোকাল আর শহীদ মাতঙ্গিনী রেলওয়ে স্টেশনে নামতে হবে। স্টেশনে নেমে 10 থেকে 15 টাকা দিলে মাথাপিছু 5 মিনিটে পৌঁছে যেতে পারেন এই রাজবাড়ি। প্রবেশপথে ঢুকতেই দেখতে পাবে ভগ্নপ্রায় রাজবাড়ি। তবে এই রাজবাড়ি ঘিরে রয়েছে পুরাণ ইতিহাস আজ বর্তমান। পুরাণ বলতে মহাভারত, ইতিহাস বলতে দেশের স্বাধীনতা সংগ্রাম, আজকের তমলুক, তখনকার তাম্রলিপ্ত বন্দর। এটা হলো তমলুক রাজবাড়ি। এর অবস্থা প্রায় ভগ্ন। আপনারা যদি তমলুকে আসেন তবে এই রাজবাড়িটা অবশ্যই দেখবেন। এটা চেনা খুব সহজ উপায়, তমলুকের পুলিশ স্টেশন তার ঠিক অপোজিটে। পুরাণ অনুযায়ী শোনা যায়, দ্রৌপদীর স্বয়ম্বর সভায় তাম্রলিপ্তের ময়ূরবংশী রাজা তাম্রধ্বজ উপস্থিত ছিলেন এই স্বয়ম্বর সভায়। আরও শোনা যায়, যুবরাজ তাম্রধ্বজ বিশাল ময়ূরবংশী নিয়ে এই পাণ্ডবদের সঙ্গে যুদ্ধ করেছিলেন। পরে শ্রীকৃষ্ণের চেষ্টায় দুই পরিবারের মধ্যে সখ্য তৈরি হয়। এক সময় স্বাধীনতা সংগ্রামের পৃথক স্থান ছিল এই রাজবাড়ি। ভগ্নপ্রায় রাজবাড়িতে এলেই বুঝতে পারবেন রাজবাড়িটি অসমাপ্ত। তাম্রলিপ্তের ময়ূর রাজা 1837 সালে রাজবাড়ি তৈরি করার কাজ শুরু করেন। 2 লক্ষ টাকা দিয়ে এই রাজবাড়ির কাজ শুরু হয়েছিল। কাজ একটুখানি এগোলেও রাজা লক্ষ্মীকান্তের খাজনার ব্যাপারে ব্রিটিশদের সাথে বিরোধে জড়িয়ে পড়েন। সেই সময় ছিল সূর্যাস্তের আইন, অর্থাৎ নিয়ম অনুযায়ী দেশীয় রাজা জমিদার সূর্যাস্তের আগে খাজনা দিতে হতো, অবশ্য না পারলে তার সম্পত্তি দখল করে নেওয়া হতো। সেই সময় মেদিনীপুরে যেতে হতো রাজস্ব জমা দিতে। রাস্তা একদমই নিরাপদ ছিল না, পথে ডাকাতের ভয় ছিল। রাজা লক্ষ্মীনারায়ণ তার লোকজনকে নিয়ে বেরিয়েছিল খাজনা দেওয়ার জন্য। পথে ডাকাত আর অন্য কেউ নয়, ইংরেজরা ডাকাত সেজে সর্বোচ্চ লুট করে নেয়। ফলে রাজস্ব দেওয়া আর হয়নি। তার জন্য নিলামে উঠায় রাজবাড়ির কাজ অসমাপ্ত থেকে গেল।
স্বদেশী আন্দোলনের অন্যতম পীঠস্থান ছিল এই রাজবাড়ি। 1930 সালে লবণ সত্যাগ্রহের সময়ও রাজ পরিবারের ভূমিকা ছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে সভা করে গেছেন। পুকুরের পাড়ে একটা বিশাল গাছ আছে। এই গাছটির মধ্যে একটি শিকল বাঁধা আছে, আর শিকলটি জলের মধ্যে রয়েছে। শিকলটি কতদূর লম্বা, যারা যারা দেখতে গেছে কেউ আর ফিরে আসেনি। আমার কাছে তমলুক রাজবাড়ি যেটুকু ইনফরমেশন ছিল সেটুকু দিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিওর সাথে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা এই তমলুক রাজবাড়ি ভিডিও কোথা থেকে দেখছেন তা কমেন্টে লিখে জানিয়ে দিও। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।